স্মরণ হয় না, চিরদিন কেউ বেঁচে রয় না। কোন জানি আমি মইরা যাই গো এলাহি, তোমার মতো দরদি কেউ নাই। নাম স্মরণে ঘূর্ণি কানে দয়া ভিক্ষা চাই গো এলাহি, তোমার মতো দরদি কেউ নাই। ও গো এলাহি, কাল সময় না কেউ ও গো এলাহি। সকলে মার্জনা করবেন। ধন্যবাদ সকলকে। হ্যালো হ্যালো, তো যাই হোক, যখন না আমার গান শুনে 200 টাকার মাধ্যমে দোয়া করেছে।
ইতিমধ্যে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন ভালুকা মডেল থানার ইন্সপেক্টর নূর কাসেম সাহেব এবং সালাম ভাই। ওনাদেরকে মঞ্চে আসার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। আপনারা যেখানেই থাকেন আমাদের মঞ্চের কাছে চলে আসুন।
তুমি খাজা পারে নাইয়া আমারে পার করিও দয়াল গো, ও তুমি পার করিও। এই যে আমার ভাঙ্গা তরি কিনারাই লাগাইও। হ্যালো, তুমি খাজা পারে নাইয়া, তুমি খাজা পারে নাইয়া আমারে পার করিও দয়াল রে পার করিও। এই যে আমার ভাঙ্গা তরি কিনারাই লাগাইও খাজা, এই যে আমার ভাঙ্গা তরি কিনারাই লাগাইও। তুমি খাজা পারে নাইয়া, তুমি খাজা পারে নাইয়া আমারে পার করিও দয়াল রে পার করিও। এই যে আমার ভাঙ্গা তরি কিনারাই লাগাইও খাজা, এই যে আমার ভাঙ্গা তরি কিনারাই লাগাইও। আহারে আলিয়া, ওগো আমার দয়াল খাজা, খাজা আমারে দিও না সাজা, মরা রুহু করো তাজা, অন্তর করো নুরানি। ওগো আমার দয়াল খাজা, খাজা আমারে দিও না পার করিও। এই যে আমার ভাঙ্গা তরি কিনারাই লাগাইও খাজা, এই যে আমার ভাঙ্গা তরি কিনারাই লাগাই।
আহা, এই যে আমার ভাঙা তরি খাজা পাড়ি দিয়াছি, আমি যদি আমারি কলঙ্ক হবে তোমার। এই যে আমার ভাঙা তরি, আমি যদি ডুইবা মরি কলঙ্ক হবে তোমার, কলঙ্ক হবে তোমার। দয়া করো অধমে রে, দয়া করো অধমে রে, তরি কিনারাই লাগাইও, আমারে পার করিও। এই যে আমার ভাঙা তরি কিনারাই লাগাইও খাজা, এই যে আমার ভাঙা তরি কিনারাই লাগাইও। আহা, আশিকের মনের কথা তুমি ছাড়া কেউ জানে না, এক জানে দয়াল খাজা, আরেক জানে রাব্বানা। ওরে আশিকের মনের কথা তুমি ছাড়া কেউ জানে না, এক তুমি খাজা পারে নাইয়া, তুমি খাজা পারে নাইয়া, আমারে পার করিও, দয়াল রে পার করিও। এই যে আমার ভাঙা তরি কিনারাই লাগাইও খাজা, এই যে আমার ভাঙা তরি কিনারাই লাগাইও খাজা, এই যে আমার ভাঙা তরি কি নারাই লাগাইও।
তো যাই হোক, আমার এই ক্ষুদ্র কণ্ঠে গান শুনে।
সকলের প্রতি সালাম। আসলে আমার কণ্ঠের আসসালামু আলাইকুম।
ধন্যবাদ রীতা সরকারকে। এই আপনারা একটু সামনে চাপ দিয়ে কংসের কুল দরবার শরীফ আয়োজিত আজকের এই উরস মাহফিলে যার তত্ত্বাবধানে আজকের এই অনুষ্ঠান করছি সে আহমদ আলী কুতুব ভাই, যার অধীনে উরস মাহফিল হয়ে থাকে। এই রীতা সরকারের গান শুনে ওনাকে 500 টাকা বকশিস করলেন। পাশাপাশি আমাদের আজকের আয়োজনের যে বাবুল, উনিও আরো 500 টাকা ওনাকে বকশিস করলেন। পাশাপাশি আমাদের 10 নং হবিরবাড়ি ইউনিয়নের যুবদল নেতা শরীফ মিয়া, ওনাকে আরো 200 টাকা বকশিস করলেন। পাশাপাশি ভালুকা উপজেলা শ্রমিক দলের সবুজ গাজী, ওনাকে আরো 200 টাকা বকশিস করলেন। আহমদ আলী আবুল কালাম চিস্তি, ওনাকে 100 টাকা বকশিস করলেন। এবং যুবদল নেতা আব্দুর রশিদ, ওনাকে আরো 200 টাকা বকশিস করলেন।
আমার এই ক্ষুদ্র কণ্ঠে গান শুনে যারা যারা টাকার মাধ্যমে দোয়া করেছেন আমাকে, সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। যারা না দিয়ে এত কষ্ট করে দাঁড়িয়ে থেকে বসে থেকে গান শ্রবণ করছেন, সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। ধন্যবাদ সকলকে।
দক্ষিণ সাইডের কিছু লোক আছে এখানে, মহিলারাও দেখছে, আপনারা একটু সরে দাঁড়ালে ভালো হতো। অনেক জায়গা আছে পিছনে, আপনারা সবাই বসেন। ইতিমধ্যে আমাদের মাঝে দুজন ভালুকা মডেল থানার মেহমান এসেছে, ওনাদেরকে এই অনুষ্ঠানের পক্ষ থেকে অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি। এখন আপনাদের মাঝে গান নিয়ে আসছেন নুপুর বৈদেশী, নুপুর বৈদেশী।
হ্যালো, যাক, অতি চমৎকার কয়েকটি গান আমরা একাধারে শুনেছি, খুব ভালো লাগলো। আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন ভালুকা মডেল থানার দুজন বড় ভাই, সাব ইন্সপেক্টর শ্রদ্ধেয় নূর কাশিম ভাই এবং কি আবুল কালাম আজাদ ভাই। ওনাদের কাছে আমি সালাম রাখি। নতুন করে যারা এসেছেন সবার কাছে সালাম জানাই। তো আমাকে বলেছেন যেন একটা দরবারে একটা বিচ্ছেদ গান করি। আসলে মঞ্চে আসার আগেই একটা বিচ্ছেদ গানের ভাষায় দেবেন।
ভাই, হারমোনিয়াম বাদ দাও, শেষ দিনে না মারে চালাও খালি। ভাই, মনে করেন দুটো টাওয়ার আর কিছু মনে করা যাবো না।
Hello hello.
ধন্যবাদ। আমার ভেলার মিউজিক শুনে সন্তুষ্ট হয়ে শ্রদ্ধেয় মনসুর তালুই 100 টাকার মাধ্যমে দোয়া করেছেন, ধন্যবাদ জানাই। মানে মিউজিক শোনার ধৈর্য যে আছে। যাক, এবার আমি আমার ভাবমতো দুইটা গান করে বসে পড়বো। ধন্যবাদ।
দুইটা করে ছড়া গান যাবো সকালে খালি ঘুমাতে উঠে নামাজ পড়তে।
ওরে আল্লাহ রলি দয়াল চান বাবা, তুমি ভক্তের কর্ণধার, ভক্তদের ভাঙা তরি কইরা লইও পার। আল্লাহ রলি দয়াল বাবা, আল্লাহ রলি দয়াল বাবা, তুমি ভক্তের কর্ণধার, এই অধীনের ভাঙা তরি কইরা লইও পার। বাবা এই নৌকরের ভাঙা তরি কইরা লইও পার। ওরে আল্লাহ রলি গফুর বাবা, আল্লাহ রলি গফুর বাবা, তুমি ভক্তের কর্ণ সাগরি ছাড়িলাম ভাঙা তরি গো। ওরে আমি তোমার নাম ভরসা করি, ছাড়িলাম এই ভাঙা তরি গো। ওরে ভাসাও ডুবাও সবই করো, ভাসাও ডুবাও যাহা করো আমি চাই চরণ তোমার। এই অধমের ভাঙা তরি কইরা লইও পার। বাবা এই অধমের ভাঙা তরি কইরা লইও পার। বাবা তুমি আমার নামাজ রোজা, তুমি আমার কাবা কেবলা গো। ওরে তুমি আমার নামাজ রোজা, তুমি আমার কাবা কেবলা গো। ওরে সকাল সন্ধ্যা নামের পূজা, সকাল সন্ধ্যা নামের পূজা, দয়াল নাম করেছি হার। এই অধীনের ভাঙা তরি কইরা লইও পার বাবা, এই অধীনের ভাঙা তরি কইরা লইও পার। ভোকালটা একটু বাড়ান বাবা। আওয়া লাখের জাহের বাতু চরণ তোরি সহায় সম্বল গো।
আবার আসতেছি লাইভে, সবাই থাকবেন।
ওরে আওয়া লাখের জাহের বাতু।